প্রতি বছর পশ্চিমবঙ্গ সহ গুজরাট মহারাষ্ট্র হরিয়ানা রাজস্থান পাঞ্জাব ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গাসাগর মেলায় যোগ দিতে আসেন এই বিশাল জনসমাগমে ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে তীর্থযাত্রীদের সুরক্ষা সব মিলিয়ে অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় প্রশাসনের কাছে দুর্ঘটনা এড়াতে এবং প্রয়োজনীয় সহযোগিতা পৌঁছে দিতে এবছর গঙ্গাসাগর মেলায় বড় পরিসরে প্রস্তুতি শুরু করেছে ভারত সেবাশ্রম সংঘ সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্যানন্দ মহারাজ বুধবার বিকেল চারটে নাগাদ কলকাতার বালিগঞ্জে সংঘের প্রধান কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন এদিকে মাননীয় রোজ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই গিয়েছিলেন মন্ত্রিসভার দল নিয়ে যান মন্ত্রীসভায় নিযুক্ত করেন ওখানে সেবা কাজ যাতে ভালো সুষ্ঠুভাবে হয় এবং রাজ্য সরকার বিশেষভাবে ধ্যান দিয়েছেন আমরা জানি আগে কি দুরবস্থা ছিল ধীরে ধীরে হয়েছিল মাঝে অনেক অসুবিধা ছিল স্বয়ংসেবক যারা স্পেশালি সুইমার্স লাইফ সেভাররা থাকে তারাই যে ঘাটের ওপর আমাদের স্পেশাল ডিউটি হচ্ছে লঞ্চ থেকে নামা লঞ্চ থেকে তোলা চারটে ঘাট আছে এখান থেকে কাকদ্বীপ আট নম্বর লট আর নামখানা যাওয়ার সময় ওখান থেকে ওপারে হচ্ছে চ্যামাগুড়ি আর কচুবেড়িয়া আর একটা চ্যামাগুড়ির পাশে আর একটা ইয়ে হয়েছে ডেনুবন এই জায়গায় আমাদের ভলেন্টিয়াররা থাকে মোট পনেরোশো ভলেন্টিয়ার আছে এবং গঙ্গাস্টমে ওখান থেকে তিরিশ কিলোমিটার যেতে হয় কচুবেড়িয়া থাকে সেখানেও বাস থেকে নামানো তোলা এটা ভলেন্টিয়ারে থাকে আমাদের তো পনেরোশো ভলেন্টিয়ার থাকে প্রায় আর একশো সন্ন্যাসী ক্রমশ থাকেন তারা দেখাশোনা করছে না সুপারভাইজ করছে অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে আমার অ্যাম্বুলেন্স পয়েন্ট পয়েন্ট অ্যাম্বুলেন্স রাখা হয়েছে মেডিকেল সার্ভিস রয়েছে ফার্স্ট এইডার্স রয়েছে